অভিনন্দন। আপনারা আপনাদের ব্যবসায় দোকানপাট বন্ধ রেখে শোক সভা পালন করতেছেন। আমাদের জৈনপুর চান্দাই রোড ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের জৈনপুর চান্দাই রোড ব্যবসায়ী সমিতির প্রচার সম্পাদক জনাব তারেক মিয়া কীরকম ব্যক্তি ছিলেন, কীরকম ব্যবসায়ী ছিলেন, আপনাদের সবারই জানা। উনি সব সময় হাসি মুখে সবার সাথে কথা বলতেন, চলাফেরা করতেন। উনি অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে যান। ওনার 28 বছর বয়সে বাজারে উনি 3 থেকে 4 বছর ব্যবসা পরিচালনা করে আসছেন। এরই মধ্যে উনি সবার হৃদয় কেড়ে নিয়েছেন, সবাইকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আপনারা জানেন এই ব্যক্তিটি কেমন ছিল, এই ভাইটি কেমন ছিল, এই ভাতিজিটা কেমন ছিল। আজকে তার জন্য আমরা 1 ঘন্টা শোক পালন করেছি। তার এই মানে এই নয় কালকে আমাকেও মৃত্যুবরণ করতে হবে, তার মতো হৃদয় সবার কেড়ে নিতে হবে। অশ্রুঝরা চক্ষু নিয়ে আমরা কালকে যেমন তারেকের জন্য কেঁদেছি, আমার জন্য আপনারা কাঁদবেন। এই পরিবেশ আমাকে সৃষ্টি করতে হবে। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, এ পর্যায়ে দুটি কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের দেব মার্কেটের স্বত্বাধিকারী জনাব আশিস কুমার আশিস দাদাকে। আমাদের ব্যবসায়ী কার্যকরী কমিটির প্রচার সম্পাদক জনাব তারেক মিয়া কেমন ছিলেন, ব্যক্তি হিসাবে কেমন ছিলেন, ব্যবসায়ী হিসাবে কেমন ছিলেন, ওনার আচরণ কি ছিল, এই বিষয় নিয়ে আমি দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত প্রচার সম্পাদক জনাব তারেক রহমান সাহেব, অকাল মৃত্যুতে সবাই মর্মাহত।
শোকাহত উনার মতন ব্যক্তি তো মাথায় আমরা হয়তো আর কিছু পাবো না। তাই একটা অনুরোধ সবার কাছে, সবাই বিনয়ের সহিত যারা ব্যবসা করতেছেন, বিনয়ের সহিত ব্যবসা করবেন এবং এই অভিযানে প্রত্যেকের জন্য আমরা সুখ পালন করতে পারবো। এই বলে আমি বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আসলে তারেকের জন্য সবার হৃদয় কাঁদছে। আসলে অনেক কথা বলা যায়, বলা যাবে, যেহেতু সময় অল্প। আমি 30 নম্বর ওয়ার্ডের আমাদের সচিবকে দুটি কথা বলার জন্য তারেককে নিয়ে বিশেষভাবে অনুরোধ করছি।
উপস্থিত সবাইকে আমি শোকসভায় আমার জন্য জানাচ্ছি। তারেক আমাদের খুবই আদরের একটা ছোট ভাই ছিল। সবসময় এই 30 নম্বর ওয়ার্ডে আমি দায়িত্ব পালন করে আসতেছি গত এক বছর যাবৎ। ওর সাথে আমার একটা অন্তরঙ্গ ভাই বন্ধু ছিল, আচরণ ছিল। সবসময় ও আমাকে খুবই ভালোবাসতো। আমি জানি তারেক আমার হৃদয় থেকে অবস্থান করছে। তার মৃত্যুর সংবাদ শোনা মাত্রই আমি কি বলবো, আমি খুবই মর্মাহত ছিলাম, যা আমি তাকে কাল তার শেষ কৃত্য অনুষ্ঠানে আমি যখন তার বাসাতে আমি যাই তাকে দেখতে, আমি তার ভাই তারেক সহ বাকি সদস্যদের সাথে আমি ওদেরকে সান্ত্বনা দিয়ে আসি। কিন্তু তার এই বিদায়টা আমরা কখনোই মেনে নিতে পারবো না, কারণ এই অল্প সময়ের ভিতরে আমাদের সাথে ওর যে চলাফেরা ছিল খুবই অমায়িক ছিল। আসলে সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু তারেক যে আমাদের মাঝ থেকে এত তাড়াতাড়ি চলে যাবে তা কখনোই আমাদের কাম্য ছিল না। সবশেষে তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সে যেখানেই থাকুক, আমাদের থেকে যেন সে ভালো অবস্থায় থাকে, তাকে যেন স্বর্গবাসী করেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের 30 নম্বর ওয়ার্ডের সচিবকে। আসলে আমরা সবাই মৃত্যুবরণ করতে হবে, কেউ আজ, কেউ কাল, কেউ পরশু। মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না, আমরা সবাই জানি। আসার জন্য সিরিয়াল আছে, যাওয়ার জন্য সিরিয়াল নাই, যাওয়ার জন্য কোনো বয়স নাই। আমরা সবাই জানি কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, আমাদেরকে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজ তার এই তারেককে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে, তারেককে দেখিয়ে আমরা স্মরণ করতে হবে। আসলে মৃত্যুর জন্য কারো বয়স নয়। আপনারা জানেন, গতকালকে জৈনপুর ফকিরপাড়া মসজিদে জানাজা হয়েছে, কি পরিমাণ মানুষ হয়েছে। সে মানুষের ভালোবাসা কেড়ে নিয়েছে বিধায় সবাই জানাজায় অংশগ্রহণ করেছে, প্রচুর মানুষ হয়েছে। আপনারা জানেন, আপনারাও আমাদেরকে জন্য দোয়া করবেন। আমরা যারা ব্যবসায়ী অকল আছি, তার মতো আমরাও এরকম আচরণ করতাম, তার মতো এভাবেই চলতাম, তার মতো আমরাও এইরকম ভালোবাসা সবার হৃদয়ে জায়গা করে নিতাম। আমি এই পর্যায়ে জৈনপুর চান্দাই রোড ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সাহেব মোহাম্মদ কুদ্দুস আহমদ ভাইকে আমি কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তারেকের মাগফিরাত কামনা করে আজকে আমরা 1 ঘন্টা দোকানপাট সব বন্ধ রাখছি তারেকের জন্য। আগামীতে আমরা এক এক করে সবাই চলে যেতে হবে, এভাবে আমাদের কার্যক্রম চলবে। আসলে আমরা দেখেন, রাত্রে ব্যবসা করে বাড়িতে যাই, বউ বাচ্চার সাথে তেমন সময় কাটাতে পারি না। সকাল হলে আবার আমরা ব্যবসায় চলে আসি। আমরা কিন্তু সব ব্যবসায়ীদের সাথে সবসময় মানে সারাটা দিনও কেটে যায়, কিন্তু সংসারে আমরা সময় দিতে পারি না। তাই আমি সবার কাছে অনুরোধ করব, এভাবে আমিও মরে গেলে আমার জন্য এভাবে করবেন, এভাবে সবাই সবার জন্য করবেন। আর তারেকের জন্য বিশেষ করে দোয়া করবেন সবাই। আর মসজিদে মিলাদ শরীফ আছে, সবাই অংশগ্রহণ করবেন মিলাদ শরীফে, তারেকের জন্য দোয়া হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।